কত টাকা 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 ভাড়া উঠেছে কিন্তু এখনো লাখ বাকি আছে মাসে হ্যাঁ রেফাতে মার কাছে তিন মাসে ভাড়া পাই তাহলে কি করবো আম্মা নতুন ভাড়া নিয়ে আসবো না রে ওদের এখন অনেক খারাপ অবস্থা এমন সময় উচিত আমাদের ওদের পাশে দাঁড়ানো হ্যালো হ্যাঁ আমি একটু ব্যস্ত আছি মায়ের সাথে কথা বলছি আমি তোমাকে একটু পরে ফোন করছি তুমি হচ্ছে যে কালকে কাশিমাই মার কাছে যাবা গিয়ে একটু বলবা সবকিছু ঠিক হয়ে যাবে এগুলো তো আছে এগুলো দিয়ে হয়ে যাবে আমি তো দেখছি সবকিছু কি নিয়ে এত বেজি ছিল এই যে কিছুদিন ধরে ভাড়াটিয়ারা ঠিক করে টাকা পয়সা দিচ্ছে না তুমি তো আমাকে জানো উনিশ বিশ হলেই মনে করে পুরা দুনিয়া ধ্বংস হয়ে গেছে কিন্তু আমাকে কে বোঝাবে তার সেই এক কথা খরচ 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 ডাক্তারের বাসার আমি যখন বললাম তাহলে কাশিমের মাকে বলো তিন মাস টাকা দেয় না সেটা নিতে বলে না রে কাশিমের মা খুব ভালো ওদের এখন খারাপ অবস্থা চলছে তো এর জন্যই টাকা দিতে পারছে না এখন তুমি বলো কেমনটা লাগে তুমি এত কিছু পেবো না তো তুমি তোমার কাজ করো আচ্ছা আবার শোনো মা একটা ব্যাপার নিয়ে বেশ কিছুদিন ধরে আমাকে বলছে আমার মনে হলো তোমাকে জানানো দরকার না সেদিন মামারা বাসায় এসেছিল আমার বিয়ের কথা বলতে মামা কোন একটা ছেলেকে দেখেছে সে একটা প্রাইভেট কোম্পানিতে জবও করে আমাকে জিজ্ঞেস করছিল আমি কিছুই উত্তর দিনি আমার কি বলা উচিত আবির তুমি মাকে না করে দাও না বলে দাও তুমি বাসায় আসো এরপর আমি আম্মাকে তোমার কথা বলবো এরা দেখো আমি এই মুহূর্তে পারবো না সময় ভাবেন তোমাকে জানাবো তুমি তো আমার আম্মাকে জানো একবার যখন ওনার মাথায় কিছু ঢুকেছে উনি তখন আমার বিয়ে দিয়েই ছাড়বে আর এমনি তো তো ফ্যামিলিকে বলাই লাগতো তুই দিন আগে বললে সমস্যা কি এরা দেখো আমি আমার প্রবলেমগুলো তোমাকে এখন বোঝাইতে পারবো না আপনাদের কাছে এত পরে আমাদের বিচ্ছেদটা কেন হলো তাই না আপনাদের কাছে যেটা বিচ্ছেদ মনে হচ্ছে সেটা কিন্তু আমার কাছে একদমই বিচ্ছেদ মনে হচ্ছে বলতে পারেন যে ভালোবাসার মানুষকে ভালো দেখবো বলে ভালোবাসার রূপটা চেঞ্জ করেছি আমাদের মধ্যে এত আন্ডারস্ট্যান্ডিং এর পরেও কিন্তু আমরা একজন একজনকে বুঝতে ভুল করেছি দেখ যা বলছে সেটা আবিরা তুই একটু বোঝার চেষ্টা কর দেখো সবারই তো একটা প্ল্যান থাকে আমার একটা প্ল্যান আছে তোমার কি প্ল্যান বলো আমি যে তোমাকে ভালোবাসি এটা নিয়ে কোনো সন্দেহ তো নাই তা আমার নিজের চলতেই কষ্ট হয়ে যায় আমি তোমার থেকে ধার করে নিয়ে চলি এর মধ্যে যদি আমি বিয়ে করি তুমি বুঝছো কি হবে আমি তো তোমাকে এগুলা নিয়ে ভাবতে বলছি না তুমি এখন যা করছি পরেও তাই করবে বাকিটা আমি দেখবো বিয়ের পরে তুমি তোমার টাকা দিয়ে আমি সেটা মেনে নিব এদিকে আমি সুখী থাকতে পারবো দেখো আমি নিজে কষ্ট করতে রাজি আছি কিন্তু যে আমাকে ভালোবেসে আমার কাছে আসবে আমি তাকে কষ্ট দিতে পারবো না এবং অধিকার আমরা কাজী অফিসে ফেলি এরপর সুবিধা মতো আমরা জানিয়ে দেবো এটা তো একটা ভালো সিদ্ধান্ত তোমরা না আমার কথাটা বুঝতেই চাইতো বারবার বলছি আমাকে একটু সময় দাও একটু সময় দাও না বিয়ে করলে এখনই করতে হবে না করলে মহামারও কষ্ট হয়ে যাবে যার সমস্যাটা কোথায় প্রাইভেট কোম্পানিতে চাকরি করে এমন ছেলে ওর পছন্দ না সরকারি চাকরি করে এমন ছেলে ওর পছন্দ না কদিন আগে ওর ছোট মামা একটা ছেলের কথা বলছিল যে টরন্টোতে থাকে ওই ছেলেকে ওর পছন্দ না আচ্ছা আপা তুমি তো এমন ছেলে সব সময় পাওয়া যায় শোনিরা তোর যে বাবা নেই এই কথাটা তোকে ভাবতে হবে আল্লাহ না করুক যদি তোর মার কিছু একটা হয়ে যায় তাহলে তোর কি অবস্থা হবে একবার ভেবে দেখেছিস তোমার অ্যাফেয়ার থাকলে বড় এনফ্রি ভাবে বলতে পারো সমস্যা নাই তো আমি সবসময় অসুস্থ থাকি তোমরা মামারাই অরবি বাবা ও কিছু বলবে না ইকবাল তুমি এক কাজ করো ওই টরন্টোতে থাকা ছেলেটার সঙ্গে কথা বল তারপর যা হয় একটা করবা